আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন টাইপার টেনিসি নামে একটি কীটনাশক আছে। এর মূল উপাদান সাধারণত সাইপারমেথ্রিন। প্রতি একশো মানে একশো গ্রামে দশ গ্রাম সাইপারমেথ্রিন আছে। এটি সাধারণত আপনার থ্রিপস, মাকড়, হপার, মানে সকল সবজিতে এটা ইউজ করে ব্যবহার করা যায়। সকল সবজির জন্য এটা কার্যকরী। আপনারা যে কোনো পোকা দমনে, যে কোনো পোকা বলতে ছোটো ছোটো পোকা দমনে, যেমন বাসা বাড়ির পিঁপড়া, মানে ক্ষেতের পিঁপড়া, ফসলের পিঁপড়া, তারপরে যে কোনো কীটনাশকের সাথে সাপোর্ট হিসাবে ব্যবহার করতে পারেন। যে কোনো কীটনাশকের সাথে সাপোর্ট হিসেবে ব্যবহার করতে পারেন আপনারা এগুলা। এটা সাধারণত প্রতি ড্রামে দুই মুটকি হারে ইউজ ব্যবহার করার নিয়ম। ফসল ভেদে দেড় মুটকি থেকে দুই মুটকি প্রতি ড্রামে। টাইপার টেন ইসি আপনার হচ্ছে গিয়ে বা স্বনামধন্য কোম্পানি বিএসএফ এর আছে রিপকর্ড টেন ইসি, এথারটন এমব্রোসের আছে ফেনকর্ড, তারপরে বিভিন্ন কোম্পানির আছে রেলোথ্রি রেলোথ্রিন, বিভিন্ন কোম্পানি বিভিন্ন কীটনাশক বিভিন্ন নামে আছে। আপনারা এটা যে কোনো পোকার ক্ষেত্রে ব্যবহার করে দেখতে পারেন। যে টাইপার টেন ইসি, এই যে একশো মিলি, এটা হচ্ছে সাধারণত মার্কেটিং করে থাকে সুইট অ্যাগ্রোভেট টাইপার নামে। বিসমিল্লা বাংলাদেশের সোনা একটা কোম্পানি বিসমিল্লার আছে বিগোথিন, সব ভালো ভালো কোম্পানি এগুলো মার্কেটিং করে থাকে। আপনারা এটা ইউজ করে দেখতে পারেন, এটা অনেক কার্যকরী একটা কীটনাশক। অথবা ধানে মাজরা পোকার সাথেও এটা ব্যবহার করে দেখতে পারেন, অনেক ভালো কাজ করে এবং রেজাল্ট অনেক ভালো। যে কোনো সবজিতে এটা ব্যবহার করতে পারেন, আপনি দেখতে পারেন। অথবা এর সাথে আপনারা ইমিডাক্লোপিড সত্তর ডাব্লু ব্যবহার করতে পারেন, তারপরে এমামেকটিনের পাতা ইউজ করতে পারেন, যে কোনো পাতা ব্যবহার করে দেখতে পারেন। প্রত্যেকটি পাতা কাজ হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আপনারা যে কীটনাশকই ব্যবহার করেন না কেন, ব্যবহারের আগে লেবেলের গায়ে লেখাগুলো ভালো করে পড়ুন এবং সতর্কতা অবলম্বন করুন। আর কখনও কীটনাশকের বোতল আপনারা খালি বোতল বাসায় আনবেন না, কারণ এটি এটি খুব বিষাক্ত। কখনও আপনারা বাসায় আনবেন না কীটনাশকের বোতলগুলা।